আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন? আজকে নতুন একটা ভিডিও নিয়ে আবার আসলাম। এটা হলো Binance web three event, কিন্তু একটা বোর্ডের মাধ্যমে করতে হবে, একটু টাফ আর কি। কীভাবে করবেন সবাইকে দেখাই দিব। প্লাস যারা আমাদের টেলিগ্রামে জয়েন নাই তারা অবশ্যই জয়েন হয়ে নেবেন আর কি। আর যারা আমাদের ভিডিওটা দেখতেছেন ভিডিওটা লাইক একটা কমেন্ট করে দিবেন, প্লাস ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এটা কীভাবে করবেন দেখাই দিই। আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসলেই এমন একটা পেজ পেয়ে যাবেন, এখানে এসে এখানেও পেয়ে যাবেন। আর এখানে আমি পিন করে রাখছি এটা বর্তমানের জন্য, যেহেতু ক্লেম করতে হবে প্রতিদিন। আসলে তারপর এখানে বড়তে ক্লিক করবেন, এই এই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পর এমন আসবে, তারপর আপনারা কানেক্ট ক্লিক করবেন, তারপর আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাদের এটা মানে এখানে আপনাদের খালি থাকবে, এগুলো বাড়া হয়ে যাবে আর কি। তারপর আপনারা এই যে এমন করে মিলাই নেবেন, এটার সাথে এটা এটা কেমন হয় পাওয়া যাবেন আপনারা দুই, মানে একটার বিলের উপর একটা বিলে বসাই দিবেন। দেখেন আমার এক এক ছিল, দুইটা করার কারণে দুই দুই হয়ে গেছে আর কি, যে এখানে দুই দুই লেখা আই পড়ছে। তারপর দুই দুই মিলাই দিলাম,
مرحبا. Thanks.
তারপর এখানে থ্রি,
Hi.
একটা একটা
Merci.
একটা একটা মিলিয়ে দিব,
Hey, hey.
맞아.
তখন চার, তারপর আবারও কিছু নিতে হবে
Bonsoir.
দুই দুই তিন,
Thanks. Comment vas-tu?
Merci.
দেখেন চার পাঁচ, পাঁচ পর্যন্ত করলে আমাদের
你好。Thanks.
পাঁচ পর্যন্ত করলে আমাদের টাস্কটা ওপেন হয়ে যাবে। টাস্কটা হলে যে বাইন্যান্স।
Merci beaucoup.
এর আগে আমরা বাইন্যান্সে চলে যাব, এখানে একটু করেছি বাইন্যান্সে চলে আসবো, বাইন্যান্স ওয়েব থ্রিতে চলে আসবো। ওয়েব থ্রিতে চলে আসলে আপনারা যেমন একটা পেজ পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন জয়েন নাওতে। জয়েন নাওতে ক্লিক করলে এখন জয়েন নাওতে ক্লিক করবেন, জয়েনেট হয়ে গেছে। জয়েন নাও থাকবে, আপনারা ক্লিক করলে জয়েনেট হয়ে যাবে। আর এটা তারা প্রাইস ফুল রাখছে, দেখাইতেছে। এটা আমাদের পাঁচ দিন ক্লেম করতে হবে আর কি, যে লিখে দিছে check in chain with Binance web three wallet.
For five day, আমাদের ফাইভ ডে করতে হবে। তারা ফার্স্ট কাম ফার্স্ট সার্ভিস মনে হয় দেবে, এই যে ফার্স্ট এক লক্ষ ইউজারকে মনে হয় দেবে। ক্লাম আপনাদের দেখাইতেছে কি। তারপর আবার আপনারা আমাদের টেলিগ্রামে চলে আসবেন, এই পেজে এখানে ক্লিক করবেন। ক্লিক করলে একটু ওয়েট করবেন, তারপর মনে একটা পেজ ওপেন হয়ে যাবে। আপনারা ক্রসে ক্লিক করে বাইন্যান্সে ক্লিক করবেন। ওই পাঁচ লেভেল করা রাখে এখানে কিন্তু এটা ওপেন হবে না আর কি। তারপর নিউ চ্যানেল দেখেন এগুলো জয়েন হয়ে নেবেন, দিয়ে আবার গোতে ক্লিক করবেন। দেখেন হয়ে গেছে। তার উপর এমএনটি এটাতে ক্লিক করবেন। এখানে বাইন্যান্স ওয়েব থ্রিতে নিয়ে আসলো, সেখানে ক্লিক করলে আমাদের ফ্রিতে আর কি তারা এমএনটি দিবে সিঙ্গিং। তারপর আপনার ফিঙ্গারপ্রিন্ট অথবা পাসটা দিয়ে দিবেন, সাকসেসফুল হয়ে গেছে। তারপর আমরা আবার এখানে একটা মনে করেন আমাদের দিয়ে দিয়েছে আর কি, এটা দিয়ে দিছে। তারপর গোতে ক্লিক করতে হবে, বাইন্যান্স ওয়ালেট। এখানে একটা কানেক্টিং নেবে, আপনারা একটু ওয়েট করবেন। তারপর কনফার্মেশন চাবে, আপনারা কনফার্মেশনটা দিয়ে দিবেন, কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করলে আপনার পাসওয়ার্ড অথবা ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিবেন। তারপর একটু ওয়েট করবেন। দেখেন এখানে ঘুরবে আর কি, যখন ট্রানজ্যাকশন সাবমিট হয়ে যাবে তখন ব্যাক দিয়ে চলে আসবেন। আসার পর এখান থেকে কানেক্টিং, আমরা উপরে তিনটা টাস্ক পূরণ করি, বাইন্যান্সে লাগবে না সেটা। একটা ভিপিএন আপনাদের সেখানে সমস্যা দেয়, দেখেন আমার সমস্যা দেবে কানেক্ট টুইটার। দেখেন আমি একটা ভিপিএন কানেক্ট করে নিয়ে আসতেছি। গতে ক্লিক করবেন, ভিপিএন কানেক্ট হয়ে গেলে গতে ক্লিক করবেন, কানেক্টে ক্লিক করবেন। গতে ক্লিক করলে এমন একটা ওপেন হবে। তারপর আপনার অথেন্টিকেশন অ্যাপসে ক্লিক করবেন। ক্লিক করার পর কি আসে দেখি, টিপস ওকে, তারপর গোতে ক্লিক করবো। আবারই আমরা ক্লিক করলে মনে হয় ফলো দিতে বলবে, আমার ফলো দেওয়া হয়েছে। আবার গোতে ক্লিক করব, দেখেন টাস্ক হয়ে গেছে। এভাবে তিনটা দিক ফলো ব্যাক, এটাতে ক্লিক করি ফলো ব্যাক, দেখেন হয়ে গেছে। আর এখানে আপনাদের পাঁচ দিন তারা পাঁচ দিন তারা ক্লেম করতে বলছে, আমি বললাম পাঁচ দিন মানে পাঁচ দিনই ক্লেম করতে হবে। প্লাস তারা পরবর্তী আপডেট কী হবে এটা জানি না, পরবর্তী আপডেট আমি টেলিগ্রামে জানাই দিব। আর দেখেন আমার একদিন হয়ে গেছে, দেখাইতেছে একদিন, একদিন হয়ে গেছে। সবাই এটাতে জয়েন হয়ে নেবেন, আর কেউ মিস দিবেন না, কারণ এখানে ফ্রি এমএডি তারা ক্লেমের জন্য আমাদের তাদের এমএনটি টোকেনটা ফ্রি দিয়ে দিচ্ছে জিরো পয়েন্ট জিরো এইট। আসবেন, আসার পর এখানে দেখবেন যে গোল লেখা আছে, কালকা আজকে ক্লেম করলে কালকে আবার যখন ক্লেম করবেন তখন গোল লেখা আছে, গোতে ক্লিক করবেন, বাইন্যান্স কানেক্ট করতে বলবে, বাইন্যান্সটা কানেক্ট করবেন। কানেক্ট করার পর একটু ব্যাক দিয়ে আসবেন, আসার পর আবার গোতে ক্লিক করবেন, যা দেখবেন কনফার্মেশন যাইতেছে, কনফার্মেশনটা দিয়ে কানেক্ট করে নেবেন। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক কমেন্ট অবশ্যই করে দেবেন, আর আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে নেবেন। অন্য কোনো ভিডিও আসার আগ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।